আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকে স্টিক আলুর বাজারটা বলেন তো।
স্টিক আলুর বাজার 1000 1050 টাকার মধ্যে।
স্টিক
হ্যাঁ, 60 কেজির বস্তা
60 কেজি বস্তা 1000 থেকে 50, মানে তার উপরেও আছে।
থেকে 1050 টাকা। হ্যাঁ, থাকতেও পারে আলু কোয়ালিটির ওপর এটা।
হ্যাঁ, আর আপনার পাকড়ি আলুর বাজার?
পাগড়ি আমারটা দাম করতেছে 1070-80 টাকা।
পাকড়ি 3 মিল 1070, মানে 1100 পর্যন্ত, এরকম 1100 পর্যন্ত চলে।
3 মিল। হ্যাঁ, 1100 হলে নিবে হয়তো, এরকম বলতেছে, আমি সেরকম এইটুকু।
তো আপনার যে মোটামুটি কেঙ্কা চাহিদা কেমন?
ভালো, মোটামুটি চাহিদা ভালোই আছে।
স্টিক আলুর দাম এটা বাড়লো হঠাৎ এত,
এটা দুটো কারণ হয়, একটা বীজ করতেছে, আর একটা কারণ হলো নেপালে যাচ্ছে কিছু আলু, যার কারণে বেশি।
যার কারণে বাজারটা একটু বেশি। মোটামুটি স্টিক আলু আজকে মানে 1100 ছুঁই ছুঁই অবস্থা।
হ্যাঁ, এরকম অবস্থা। জানি না, স্টোর ভেদে কিছু 10-20 টাকা কম বেশি হতে পারে, এটা
এটা কি সব স্টোরে একই? মানে আশেপাশের স্টোরগুলো এই একই রেট?
একই রেটেই হতে পারে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্টিক আলুর বাজারটা একটু বলেন তো।
1100।
1100।
হ্যাঁ,
আর পাকড়ি 3 মিল, পাকড়ি 3 মিলে 1100।
দুইটাই।
আর আপনার বিছন বিছন
বিছন 900 1000।
900 1000, এটা কি 3 মিল? বাজার মনে হয় চড়া না, বেচা কিনা এটাই চলতেছে।
হ্যাঁ, এটাই চলছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপাকু কোল্ড স্টোরেজ সামনে থেকে আসি। 1100 টাকা আপনার স্টিক আলু, আর 3 মিল আলু 1100 টাকা এবং বীজ আলু 950 টাকা পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসি আজকে বগুড়া শিবগঞ্জ উপজেলায় আপাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। আজকে আপনার স্টিক আলুর সর্বোচ্চ বাজার 1100 টাকা বস্তা, 60 কেজি, 60 কেজি আলুর বস্তা আপনার 1100 টাকা। এবং 3 মিল যে পাকড়ি, লাল পাকড়ি 3 মিল, এটাও আপনার 1100 টাকা বস্তা 60 কেজি। এবং বীজ যে আলুটা বর্তমানে পাকড়ির, এই বীজটাও আপনার 950 থেকে 1000 টাকা পর্যন্ত বীজ আলু চলতেছে। বীজের কোয়ালিটি ভেদে বীজের দাম একটু বেশি আছে, আপনার 1100 পর্যন্ত বীজ যায়। মুরব্বী, আলু কীরকম বেরোচ্ছে?
আলু ভালো ভালো হচ্ছে।
ভালো বাড়াচ্ছে না? আলুর দাম তো ভালো, আলুর দাম মোটামুটি ভালো।
হ্যাঁ, আলুর দাম ভালো।
এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা আপাকু কোল্ড স্টোরেজ শেড থেকে আজকের আপনার মঙ্গলবার কৃষক আপাকু কোল্ড স্টোরেজ শেড।